প্রিয় ভিউয়ার, আসসালামু আলাইকুম। আজ আপনাদের সাথে স্কয়ার ফার্মা কর্তৃক সরবরাহকৃত ঔষধ Zanthin নিয়ে কিছু কথা বলবো। এখানে এই ওষুধটির generic, presentation, indication, pharmacology, dosage, contraindication, precaution, side effect, pack size and price তুলে ধরার চেষ্টা করব ইনশাল্লাহ। চলুন তাহলে শুরু করা যাক। Generic astaxanthin, presentation Zanthin 2 এবং 4 মিলিগ্রাম অ্যাভেলেবল রয়েছে বাজারে। ইন্ডিকেশন, Zanthin একটি শক্তিশালী antioxidant. এটি দেহের ত্বক ও অভ্যন্তরীণ সৌন্দর্য বর্ধন ও উন্নতি সাধন করে। এতে আপনার বয়স্ক ত্বক তারুণ্য ফিরে পাবে। অভ্যন্তরীণ রোগ প্রতিরোধেও এটি কার্যকরী। Zanthin পুরুষদের শুক্রাণুকে শক্তিশালী ও বাড়ানোর মাধ্যমে পুরুষদের বন্ধ্যাত্ব দূর করে। এটি পুরুষ এবং মহিলা সবার ক্ষেত্রেই সমানভাবে কার্যকর। এছাড়া এটি আর্থ্রাইটিস, হৃদযন্ত্রের সুস্বাস্থ্য রক্ষায়, মস্তিষ্ক ও কেন্দ্রীয় স্নায়ুতন্ত্রের সুস্বাস্থ্য রক্ষায়, সুপ্ত প্রদাহ, চোখের সুস্বাস্থ্য রক্ষায়, দেহের শক্তি ও সহনশীলতা বাড়াতে এবং ইমিউন সিস্টেমকে উন্নত করায় নির্দেশিত। ফার্মাকোলজি, antioxidant গুলি ফ্রি রেডিক্যাল মুক্ত হতে বাধা প্রদানের মাধ্যমে ত্বকের তথা অন্যান্য অঙ্গের তারুণ্য ধরে রাখতে সাহায্য করে। মাত্রা ও সেবনবিধি, নির্দেশিত মাত্রা হচ্ছে প্রতিদিন 4 মিলিগ্রাম করে একবার। antioxidant হিসেবে হৃদযন্ত্রের সুস্বাস্থ্য রক্ষায়, ইমিউন সিস্টেমকে উন্নত করতে 2 থেকে 4 মিলিগ্রাম পর্যন্ত প্রতিদিন খাবেন। ত্বকের উন্নতি সাধনে, দেহের শক্তি বাড়াতে, মস্তিষ্ক ও কেন্দ্রীয় স্নায়ুতন্ত্রের সুস্বাস্থ্য রক্ষায় এবং চোখের সুস্বাস্থ্য রক্ষায় 4 থেকে 8 মিলিগ্রাম দৈনিক সেবন করতে হবে। আর্থ্রাইটিস, সুপ্ত প্রদাহ, অভ্যন্তরীণ রোগ প্রতিরোধ হিসাবে 4 থেকে 12 মিলিগ্রাম পর্যন্ত প্রতিদিন গ্রহণ করা যেতে পারে। কন্ট্রাইন্ডিকেশন, অ্যাস্টাজেন্থিন সাপ্লিমেন্টের প্রতি যাদের অতি সংবেদনশীলতা আছে তাদের ক্ষেত্রে অ্যাস্টাজেন্থিন কন্ট্রাইন্ডিকেটেড, মানে ব্যবহার করা যাবে না। পার্শ্ব প্রতিক্রিয়া, অ্যাস্টাজেন্থিনের কোনো পার্শ্ব প্রতিক্রিয়া পাওয়া যায়নি। সতর্কতা, গর্ভাবস্থা এবং স্তন্যদানকারী মায়েদের ক্ষেত্রে অ্যাস্টাজেন্থিন সাপ্লিমেন্ট এড়িয়ে চলা উচিত। প্যাক সাইজ, Zanthin 2 মিলিগ্রামের প্রতিটি বাক্সে রয়েছে 30টি ক্যাপসুল। এর প্রতিটি ক্যাপসুলের দাম 12 টাকা। Zanthin 4 মিলিগ্রামের প্রতিটি বাক্স আছে 20টি ক্যাপসুল। প্রতিটি ক্যাপসুলের দাম 22 টাকা। প্রিয় ভিউয়ার, প্রতিটি ওষুধ সেবনের পূর্বে অবশ্যই ডাক্তারের পরামর্শ নেবেন, কারণ একমাত্র ডাক্তারই সঠিক রোগের ক্ষেত্রে সঠিক ডোজ নির্ধারণ করে থাকেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।